আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর ভাইরা, যারা PDL নিয়ে সমস্যায় আছেন, আপনার পিডিএলটা হারিয়ে গেছে বা কোনো কারণে আপনার মোবাইল নষ্ট হয়ে গেছে, আপনার কাছে পিডিএলটা নাই, আপনি আপনার স্যারকে সিংপাস থেকে আপনার পিডিএলটা শো করছেন, দেখাইছেন যে আমার পিডিএলটা আছে, তবুও আপনার স্যারে মানছে না, আপনার স্ক্রিনশটটা সে দেখতে যাচ্ছে। তো এই পিডিএলটা আপনি পাবেন কোথায়, কিভাবে আপনার এই পিডিএলটা আবার সংগ্রহ করবেন? তো চলুন আপনাদেরকে আমি দেখে দিচ্ছি যে প্রসেস যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিব ঠিক এইভাবে আপনারা দেখে আবার স্ক্রিনশট রাখতে পারেন। তারপর আপনি যখন ক্লাসে যাবেন আপনার স্যারকে আপনার পিডিএলটা আপনি দেখাতে পারবেন। আমি সর্বপ্রথম এই গুগল ব্রাউজারটা সিলেক্ট করব, মানে গুগল ব্রাউজারে আর কি যাবো আমি। তো গুগল ব্রাউজারে যাওয়ার পরে এখানে গুগল ব্রাউজারে গেলাম, যাওয়ার পরে এখানে লিখবো PDL স্ট্যাটাস চেক। আমি এই যে মার্কিং দিয়ে দিচ্ছি, আপনারা এইটা সেমভাবে আপনার ব্রাউজারে লিখবেন। তো এটা লেখার পরে আমি এখানে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন, স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আমি একটু নিচের দিকে আসছি, আপনারা একটু লক্ষ্য করেন, এই যে class C and validity of the driving licence, এইটার উপর চাপ দেবেন আপনারা। তো এটার উপর আমি চাপ দিলাম, এটার উপর চাপ দেওয়ার পরে এই যে লগ ইন, লগ ইনে চাপ দেবেন, ইন্ডিভিজুয়াল লগ ইন ইন্ডিভিজুয়াল, এটার উপর চাপ দেবেন। তো এটার উপর আমি চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এখানে তারপরে এটার উপর প্রসেড, এই প্রসেডে চাপ দেবেন। তো আমি প্রসেডে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে আপনার সিংপাস কিন্তু থাকতে হবে, সিংপাস কিন্তু বাধ্যতামূলক। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এই যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, এই যে কিউআর কোড, এই কিউআর কোডের উপর চাপ দেবেন আপনি। তো আমি কিউআর কোডের উপর চাপ দিলাম। কিউআর কোডের উপর চাপ দেওয়ার পরে এখানে your personal details metal, এখানে কিন্তু পরবর্তীতে আর যাচ্ছে না। এই যে আমি যে স্ক্রিন রেকর্ড করছি এখানে কিন্তু আর যাচ্ছে না। এখান এই এই যে পরবর্তী যে ধাপটা আসবে, এই ধাপটা কিন্তু আপনার পিডিএলটা আসবে। PDL এখানে লেখা আছে your personal data metals, মানে এরপরে কিন্তু আর স্ক্রিন রেকর্ডটা হচ্ছে না, মানে শেয়ার করতে চাচ্ছে না আমার ডাটাটা। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে আপনার PDL. তো আমি এই যে ভিডিওতে দেখা দিচ্ছি, এটা কিন্তু এরপরে যেটা ধাপটা আসবে এটা কিন্তু আপনার PDL, মানে আপনার পাসওয়ার্ডটা চাবে। পাসওয়ার্ড বলতে গেলে আপনার যে ইয়াটা সিংপ্যাডের যে পাসওয়ার্ডটা দিয়েছেন, ওই পাসওয়ার্ডটা দিলেই আপনার এই যে এরকম পিডিএলটা শো করবে আপনার মোবাইলে। তখন আপনি এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।